আসনে ভারতবর্ষে ভোট হয়েছে, বিজেপি কাঁদছে, মোদির হেলিকপ্টার উঠছে না, বন্ধ হয়ে গেছে, তেল শেষ, মোদিজি আর পৌঁছাতে পারছেন না হলদিয়া তমলুক। আর চার তারিখ ভারতবর্ষের মানুষ একটা গান গাইবে তৈরি করেছে, বলবে মোদিজি তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, মোদিজি tata bye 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 bye, আর তুমি ভারতবর্ষে ফিরতে পারবে না, তোমাকে আর ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। এরা বাংলার বিরোধী, এরা বাঙালির বিরোধী, এরা তৃণমূলের বিরোধী। বাংলার কেন বিরোধী?
কি হচ্ছে রূপশ্রী করে দেওয়া, দিদির আর মোদির ফেরা। বড় বড় কথা মায়েরা তো আপনারা তরকারিতে জিরা বেটে দেন, জিরার ট্যাক্স কত জানেন?
দেখুন, মহিলারা দিদি যে উপকার করেছেন, দিদি যে মানে পাঁচশো থেকে হাজার করেছেন, আর ওরা অনেক উৎফুল্ল। আজকে বাড়ি থেকে ওরা বেরিয়ে আসছে যে না, দিদির জন্য কিছু করতে হবে। আজকে দিদি সেটা করেছেন বলে মহিলা।
যে উত্তম বারিক মশাই, ওনাকেই আমরা ভোট দেবো।
হঠাৎ উত্তম বারিক কেন?
মানে আমরা যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, ওনার কাছ থেকে আমরা লক্ষ্মীর ভান্ডার বলো, একসনের কাজে টাকা পেয়েছিলাম না, সেগুলোও পেয়েছি। এই কারণে আমরা উত্তম বারিককে ভোট দিয়ে আমাদের এখানে দাঁড়িয়েছি উত্তম বারিক, ওই জন্য ওনাকেই আমরা উত্তম বারিককেই ভোট দিতে চাই।
একদিকে তো শিশিরবাবুর ছেলে সৌমেন্দু অধিকারী দাঁড়িয়েছে,
ওরা থাক, ওদের ওদেরকে কাউকে আমরা চিনি না, আমরা যাক আমাদের নেত্রী যিনি তিনাকেই আমরা ভোট দেবো, তিনাকেই চিনি, তিনার জন্য আমরা সব কিছু, আমাদের মেয়েদের পড়াশোনা থেকে সাইকেল থেকে জুতো জামা প্যান্ট থেকে সমস্ত কিছু আমরা মানে এ শুভ মানে সুযোগ সুবিধা পাচ্ছি। এই কারণে আমরা উত্তম বারিককে ভোট দিতে চাই, যেহেতু উনি আমাদের এলাকায় দাঁড়িয়েছেন, আমরা ওনাকেই ভোট দেবো।
হঠাৎ একদম তো দোরগোড়ায় ভোট, কাকে দেবেন?
দিদিকে।
কেন হঠাৎ দিদি কেন? দাদাকে বাদ দিয়ে দিদি কেন?
কেন বলতে আমরা তো যা দিদি এসেছে আমরা দিদিকেই ভোট দিই, আমরা তো দিদির হয়েই তো লড়ছি, আমরা তো দিদিকে ছাড়া।
কি পেয়েছেন দিদির কাছ থেকে?
শুনুন, সব কিছু চাইলে তো আর পাবো না। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, রেশন দিচ্ছে।